মাঝে মধ্যে পান খাওয়ার অভ্যাস আমার আছে, তবে হ্যাঁ সেটা হচ্ছে মিষ্টি পান। মিষ্টি পান আমার খেতে খুবই ভালো লাগে, তবে এই পানটা একটু অতিরিক্তই মিষ্টি হয়ে গেছে। ঘোরাঘুরি শেষ করে আমরা ফুচকা খেতে বসে গেলাম, আর এখানকার ফুচকা এত মজা হয়। আর সন্ধ্যাবেলা এরকম একটা পরিবেশে ট্রেন যাচ্ছে আর আপনি পাশে বসে ফুচকা খাচ্ছেন, আসলে অনেক ভালো লাগা কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
আজকের আবহাওয়াটা অন্য অন্য দিন থেকে অনেকটাই ঠান্ডা আর বাহিরে বাতাস ছিল, এর জন্য আমরাও একটু বের হইলাম ঘুরতে।
যেহেতু বাহিরে ঠান্ডা বাতাস হচ্ছিল তাই ভাবলাম একটু নদীর পাড়ে যেয়ে বসা যাক। নদীর পাড়ে এসে একটু বসলাম। নদীর পাড়ে আসার পর বাতাসটা আরও বেশি গায়ে লাগছিল, খুবই ভালো লাগছিল। আর এই যে দেখেন আমার বাবাটাও কত খুশি ঘুরতে এসে, ও তো ঘুরতে খুব পছন্দ করে, বাসায় থাকতেই চায় না। তারপর আমরা একটু ছবি তুলছিলাম, তিনজনের পায়ের ছবি, আমাদের তিনজনের পায়ের ছবি তুলছিলাম। আমার ছেলেও দেখে আমাদের সাথে পা বাড়িয়ে দিয়েছে ছবি তোলার জন্য। আর নদীতে কিছুটা পানি হয়েছে, এর আগে আসছিলাম গত সপ্তাহে, তখন কিন্তু এরকম পানি ছিল না, পানি আরো কম ছিল। একদিনে বৃষ্টি হওয়াতে নদীতে অনেক পানি বেড়েছে। নদীর পাড়ে বসে থাকতে আমার সবসময় ভালো লাগে, আর মাঝে মাঝে এর জন্য ছেলের বাবা আমাদেরকে নিয়ে নদীর পাড়ে আসে। যাই হোক, আমার ছেলে আর বেশিক্ষণ এখানে বসে থাকতে চাচ্ছে না, ও হচ্ছে শুধু বাইক দিয়ে ঘুরবে। কেন জানি না আমার ছেলেটা ঘুরতে খুব পছন্দ করে, ও প্রতিদিন ঘুরতে চায়, বাহিরে বের হতে চায়। ওকে যদি আমরা বাহিরে চার পাঁচ ঘন্টা ঘুরে নিয়ে আসি, তারপরে ও বাসায় এসে বাসার গেট দিয়ে ভিতরে ঢুকবে না। প্রতিবার ঘুরে আসার সময় বাসায় ঢুকতে যেয়ে কান্নাকাটি করে, ও আরও ঘুরতে চায়, মানে বাইক থেকে নামতেই চায় না, এরকম একটা অবস্থা। যাই হোক, তারপর আমরা একটু ফুচকা খেতে আসলাম। এখানে রেল লাইনের পাশে ফুচকা বিক্রি হয়। আর নওগাঁ শহরের সব জায়গার ফুচকা আমার ভালো লাগে না, স্পেশালি এখানের ফুচকাটা খুব ভালো হয়। তারপরে এখানে অনেকগুলো দোকান ফুচকার, আর এক এক দিন এক এক দোকানে বসে ফুচকা খাই। এর জন্য প্রথমে হাফ প্লেট দিয়ে শুরু করি, আসলে টেস্টটা কেমন হবে এর জন্য হাফ প্লেট নিই, তারপরে টেস্ট ভালো লাগলে আরও খাই। আজকে আমরা প্রায় দুই প্লেট ফুচকা খেয়েছি, প্রথম হাফ প্লেট, তারপর আরও দুই প্লেট অর্ডার করেছি। এত ভালো লেগেছে ফুচকা। ফুচকা খেতে খেতে দেখছি ট্রেন যাচ্ছে, আর ট্রেন দেখে আমার ছেলে অনেক খুশি, ও কিন্তু ট্রেন দেখতে খুব পছন্দ করে। তারপর আমার বাবাকে বলছিলাম, বাবা একটু ফুচকা খাও, ও উপর থেকে একটু শশা খেয়েছে। আর এই যে আমার বাবা তো দুষ্টুমি করছে ওদের চেয়ারগুলো নিয়ে। তারপর আমরা সান্তাহার স্টেশনে একটু আসলাম বাবুর জন্য বই কিনতে। যখনই এদিকে আসি তখন আসলে বাবুর জন্য বই কিনে নিয়ে যাই, আর বাচ্চাদের বই স্টেশনেই ভালো পাওয়া যায়। সব সময় আমরা এই দোকানটা থেকে বই কিনি, এখানে সব টাইপেরই বই পাওয়া যায়, বাচ্চাদের বই থেকে শুরু করে বড়দের বই। তাকরিমের জন্য যতগুলো বই কেনা হয়েছে ছোট থেকে এ পর্যন্ত সব বই হচ্ছে এই দোকানের বই। আর স্টেশনে আসলে সবসময় ওর জন্য বই নিয়ে যাই। আর বাহিরে আসলে তো তার খেলনা চাই চাই, আর বাসায় যাওয়ার পর এই খেলনাটা দশ মিনিটের মধ্যে ভেঙে ফেলে। যাই হোক, তারপর স্টেশনে একটা পানের দোকান আছে, সবসময় আমি এখান থেকে মিষ্টি পানগুলো খাই। এখানে অনেক টাইপের পান পাওয়া যায়। আজকে যেই পানটা খাচ্ছি সেটা হচ্ছে বৌসাহাগি পান।
পানটাতে এত পরিমাণে জিনিস দিয়েছে, নারিকেল, মধু, ড্রাই ফ্রুট আর অনেক কিছু দিয়েছে, আমি আসলে ওগুলোর নাম জানি না। সুগন্ধিও দিয়েছে। তারপর পানটা খেতে এত মিষ্টি লেগেছে, আসলে এই পানের যে টেস্ট সেটা এখানে ছিল না। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এদের পানের লিস্ট।
এই
এদিকে আসলে সবসময় এই দোকান থেকে পান খাওয়া হয়।
যাই হোক, ঘোরাঘুরি, ফুচকা, পান খেয়ে এবার বাসায় ফিরছি। সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসায় যেতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।